শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Office of the Purba Medinipur District Primary School Council থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। আরও একটি ডিপিএসসি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। দেখুন, এই অর্ডারটি কিন্তু দেওয়া হয়েছে the President of West Bengal Board of Primary Education দেওয়া হয়েছে এবং দিয়েছেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান কিন্তু দিয়েছে। কী বিষয়ে? প্রচণ্ড গরমের জন্যই পূর্ব মেদিনীপুরের সমস্ত স্কুল যাতে মর্নিং শিফটে ক্লাস করা যায় তার পারমিশন সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে গত তিন দিনে যে গরম আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি গড় তাপমাত্রা বলা হয়েছে। অবশ্যই প্রত্যেকটি বিদ্যালয়ের স্টুডেন্টদেরকে অবশ্যই ওআরএস খেতে বলা হয়েছে এবং জল বেশি করে খেতে বলা হয়েছে এবং বোর্ডের কাছে মানে রিকোয়েস্ট করা হয়েছে যাতে এই প্রচণ্ড গরমের জন্য অ্যাটলিস্ট চার সপ্তাহ বা তার বেশি যতদিন গরম চলবে যাতে সকাল স্কুল করা যায় তার জন্য একটা অনুমতি চাওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর ডিপিএসসি থেকে। বুঝতে পেরেছেন, এটা পূর্ব মেদিনীপুর ডিপিএসসি থেকেই দেওয়া হয়েছে। কিন্তু আরও একটি যে অর্ডার বেরিয়েছে, দেখুন এই অর্ডারটি কিন্তু বেরিয়েছে, খেয়াল করে দেখুন, Office of the District Primary School Council Bankura থেকে বেরিয়েছে। ঠিক আছে, এই অর্ডারটি কিন্তু দিয়েছেন the chairman District Primary School Council Bankura, দেওয়া হয়েছে সমস্ত সার্কেলের এসআই, অর্থাৎ বাঁকুড়া জেলার সমস্ত সার্কেলের এসআইদের এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে all concerned are hereby informed that all primary junior basic school under the control of this council will be held in morning session with effect from fourth June দু হাজার পঁচিশ আনটিল ফার্দার অর্ডার। বুঝতেই পারছেন, all are requested to acting accordingly. এখানে এখানে বলেই দেওয়া হয়েছে যে বাঁকুড়া জেলার সম বাঁকুড়া জেলার সম সমস্ত সার্কেলের জুনিয়র বেসিক স্কুল এবং প্রাইমারি স্কুলে যাতে সকাল স্কুল করানো যায় কতদিন পর্যন্ত, ফোর জুন পর্যন্ত, ফোর জুন পর্যন্ত, আবার নতুন অর্ডার না আসা পর্যন্ত যাতে সকাল স্কুল করানো যায় সেই অর্ডারটি দেওয়া হয়েছে এসআইদেরকে। এবং অবশ্যই all are requested to accordingly, এখানে এই গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে জানিয়ে দেওয়া হলো যাতে ফোর্থ জুন পরে আজকে দু তারিখ, তিন তারিখ বা চার তারিখ যাতে সকাল স্কুল হয় সেটা নিয়েই এসআইদের গুরুত্বপূর্ণ অর্ডার দিয়েছেন। কে অর্ডার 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 দিয়েছেন? ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যান সমস্ত সার্কেল এসআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ অর্ডারটি দিয়েছেন। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।